আসসালামু আলাইকুম। ১৯তম শিক্ষক নিবন্ধন কিংবা নবম শিক্ষক নিয়োগ সার্কুলারটি কবে আসবে এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে একদম ডিটেলস আলোচনা করব। একদম কি কি পরিবর্তন আসতে চলেছে এবং সার্কুলারটি কবে আসবে এবং কবে নাগাদ পরীক্ষা অনুষ্ঠিত হবে সব কিছু এই ভিডিওতে থাকছে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর আজকে চ্যানেলটি প্রথম দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন, পেজটি ফলো দিয়ে রাখুন। তো আসুন আমরা জেনে নেই যে ১৯তম শিক্ষক নিবন্ধন কিংবা নবম শিক্ষক নিবন্ধন NTRCA নীতিমালা ২০২৬-এর আলোকে যে নামটি আসুক না কেন, পদ্ধতি কিন্তু বেশ কিছু পরিবর্তন হচ্ছে, সব কিছু এখানে আলোচনা করবে। আমি প্রথমে একটু প্রাসঙ্গিক কিছু কথা আলোচনা করে নিই। দেখেন, ১৯তম শিক্ষক নিবন্ধনের পরিবর্তে এখন নবম শিক্ষক নিয়োগ বিধিমালা এইটা কিন্তু আসতে চলেছে। কেন? কারণ এখন সরাসরি নিয়োগ হবে। এখন আর শুধু সার্টিফিকেট দিয়েই তারা কিন্তু ক্ষান্ত থাকবে না, আপনাদেরকে শূন্য পদের বিপরীতে নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি NTRCA মাধ্যমে প্রিলি, জেনারেল এবং সাবজেক্টিভ পাস এবং ভাইভাতে পাস করেন, তাহলে ইনশাল্লাহ আপনি সরাসরি চাকরি পাবেন। আগের মতো শুধু সার্টিফিকেট হাতে ধরিয়ে দিয়ে গণবিজ্ঞপ্তিতে আপনার চাকরি হবে কি হবে না এই অনিশ্চয়তায় ভুগছিলেন, এটা কিন্তু এখন নাই। তো আসুন কবে সার্কুলারটি প্রকাশিত হবে এটার আগে একটু জেনে নিই। এখন NTRCA যে কাজগুলো করছে, আমরা জানি যে NTRCA শিক্ষক নিয়োগ বিধিমালা ২০২৬-এর একদম চূড়ান্ত রূপ লাভ করেছে, জাস্ট সিগনেচারটা বাকি আছে। তো ইতিমধ্যে এই আপডেটগুলো আপনাদেরকে জানানো হয়েছে, যারা এই পরিবর্তন সমূহ দেখেনি তারা আমার আগের ভিডিওটা একটু দেখে নিন, আর এখানে পুরা বিষয়ে আলোচনা করা হয়েছে। তো যাই হোক, NTRCA এখন যে কাজটা করছে সেটা হলো সপ্তম গণবিজ্ঞপ্তির পরে রবিবার থেকে ই-রিকুইজিশনের মাধ্যমে সারা বাংলাদেশে স্কুল, কলেজ, মাদ্রাসার শূন্যপদের তালিকা তারা গ্রহণ করবে। ইতিমধ্যে টেলিটকের সাথে তাদের কিন্তু আলোচনা হয়ে গেছে। এখন হচ্ছে আগামী ১৫ দিন ধরে এই ডাটা তারা কালেক্ট করবে এবং এখান থেকে সারা বাংলাদেশে যে শূন্যপদটা পাবে সেই শূন্যপদ ধরেই কিন্তু সার্কুলারটি প্রকাশিত হবে। তাহলে কতদিন লাগতে পারে? দেখেন, রবিবার থেকে শুরু হচ্ছে, তার মানে এইটা আরও ১৫ দিন যদি যোগ করি তাহলে ফেব্রুয়ারির শেষে চলে যাচ্ছে এই ই-রিকুইজিশন, এই মানে কোন সাবজেক্টে কতগুলো শূন্যপদ আছে এটা ডাটা সংগ্রহ করার জন্য। তারপরে কিন্তু শূন্যপদ ধরে সার্কুলারটা প্রকাশিত হবে। তো এই যে কাজটা কিন্তু রবিবার থেকে শুরু হবে। তো শুরু হলে আগেই বলেছি যে ফেব্রুয়ারির শেষ নাগাদ চলে যাবে। আরও একটা বড় কথা বলা হয়েছে যে NTRCA chairman তিনি বলেছেন যে সার্কুলার প্রকাশের ৪৫ দিনের মধ্যেই আপনাদেরকে পরীক্ষা নেওয়া হবে। ৪৫ দিনের মধ্যে, তার মানে দেড় মাস। দেড় মাসে কিন্তু জেনারেল এবং সাবজেক্টিভ, দেড় মাসে আপনি জেনারেল এবং সাবজেক্ট পড়া শেষ করতে পারবেন না। সো এখন থেকে প্রস্তুতি নেওয়া শুরু করুন, এটা হচ্ছে বড় বিষয়। আর পরীক্ষা হবে একই দিনে দুইটা বিষয়ে, এক আপনার জেনারেল বাংলা ইংরেজি গণিত ১০০ নম্বরের, আর আপনার পঠিত বিষয়ে ১০০ নম্বরের। এই মোট কিন্তু ২০০ নম্বরের MCQ পরীক্ষা হবে এবং তারপরে ভাইবার নাম্বার যুক্ত করে আপনাদের মেধা তালিকা তৈরি করা হবে। তাহলে বিষয়টা আসি যে সম্ভাব্য কবে পরীক্ষাটা হতে পারে, সম্ভাব্য কবে পরীক্ষাটা হতে পারে, সার্কুলারটা কবে হতে পারে, সম্ভাব্য সার্কুলার হতে পারে, সার্কুলারটা হতে পারে, দেখেন ই রিকুইজিশন হতে পারে আমার বিশ্বাস 25 ডিসেম্বর, 25 ডিসেম্বর, সরি 25 ফেব্রুয়ারি, 25 ফেব্রুয়ারি, এই 25 ফেব্রুয়ারি কিন্তু আপনাদের ই রিকুইজিশন মানে শূন্যপদ, অর্থাৎ বাংলায় কতটি শূন্যপদ, ইংরেজিতে কতটি শূন্যপদ, সামাজিক বিজ্ঞানে কতটি শূন্যপদ, তারপরে হচ্ছে পদার্থবিজ্ঞানে কতটি শূন্যপদ, সব স্কুল কলেজ মাদ্রাসার এই শূন্যপদ কিন্তু 25 ফেব্রুয়ারি বা ফেব্রুয়ারি মাস জুড়ে চলবে। তারপরে আপনার যেই গেজেটটা NTRCA নিয়োগ নীতিমালা, NTRCA এর যে শিক্ষক নিয়োগ নীতিমালা 2026, এটাও কিন্তু সিগনেচারটা হয়ে যাবে এর মধ্যে আশা করি। তো আমাদের দৃঢ় বিশ্বাস মার্চে আপনাদের সার্কুলারটা পাবেন, মার্চের প্রথম বা শেষ মার্চের মধ্যে। এরপরে আসি পরীক্ষা কবে হবে, পরীক্ষা কবে হবে, পরীক্ষা এখান থেকে মার্চ থেকে 1.5 মাস যুক্ত করে নেন, তাহলে এপ্রিল তো হচ্ছে না, এপ্রিল বা মে মাসে আপনাদের পরীক্ষা হবে, পরীক্ষা 100 100 200 মার্কের পরীক্ষা হবে। তাহলে সময় কিন্তু আপনি পাবেন না, এখনই ফেব্রুয়ারি মাস চলে, February March April May, so সময় কিন্তু খুবই কম। এই জন্য এই খুব দ্রুত সময়ে আপনি যদি আপনার শিক্ষক নিবন্ধনের মাধ্যমে চাকরিটা নিশ্চিত করতে চান, তাহলে আপনাকে দ্রুত এখনই সাবজেক্টিভ এবং জেনারেল দুইটা বিষয়ে প্রস্তুতি নিতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি প্রতিযোগিতায় টিকে থাকতে পারবেন না। তো আমাদের বই সহ, সাবজেক্টিভ বই সহ দেখেন আমাদের যে বইগুলো আছে, এই যে সুন্দর বই, এখানে এমসিকিউ আকারে বইগুলো দেওয়া আছে, এই বই পাবেন আপনারা পেইড বেসে যারা ভর্তি হবেন 01919050948 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিন। আমাদের কোর্স ফি 2000 টাকা, আর এই 2000 টাকার মধ্যে আপনি একদম সাবজেক্টিভ প্রস্তুত পাবেন এবং 80+ এমনকি 90+ কমন পাবেন। এই বই থেকে, আমাদের বই থেকে কমন পাবেন। সামাজিক বিজ্ঞান এটার কোর্স আমি নিজেই পরিচালনা করব। আর যারা শুধুমাত্র জেনারেলের জন্য ভর্তি হবেন তাদের কোর্স ফি হচ্ছে 500 টাকা। 500 টাকা, এই 500 টাকায় আপনি সুপার বুলেটিন PDF সাজেশনটা পেয়ে যাবেন। তো যারা এই কোর্সগুলো নিতে চান, সামাজিক বিজ্ঞান সাবজেক্টিভ লিখে 01919050948 এই নাম্বারে মেসেজ দিন, অথবা প্রিলি যারা করতে চান তারাও মেসেজ দিন যে আমি প্রিলি জেনারেলটা করতে চাই। সবার জন্য শুভকামনা, দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।